কিছু ইউটিউবার আছে, তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে ওদের আগুন শুধু লাগে নাই, আগুনে কয়লা হয়ে ওই যে কয়লা যেন ফেটে যায় না, ওদের পাশা এরকম লাল হয়ে ফেটে আছে এই অবস্থা। কারণ কি, হিটটা ঠিক জায়গা মতো হয়েছে। আসিফ নজরুলের মাধ্যমে তদবির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে, ঢাকায় বাড়ি গাড়ি টাড়ি কিনতেছেন, তাদের তো গায়ে লাগবেই, তাই না? এক এক আসামি তদবির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, তো করতে সমস্যা কোথায়? শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন আলম ওরফে শাহেদ আলম। এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন। আমি হচ্ছে এখানে উবার চালাই। কথা তো বলেন চিবাই চিবাই, বিশাল এক, দেখলে মনে হয় যেন শেরে বাংলায় একে ফজলুল হকের চাইতে বেশি জ্ঞানী লোক চালাই। শাহেদ আলম, আমি শুধু উবার চালাই না, আমি এখানে কফির দোকানে কাজ করেছি, আমি এখানে গ্রোসারির দোকানে, বাংলাদেশের মুদির দোকান আছে না, মুদির দোকানে কাজ করেছি। ডেলিভারি অর্ডার দেন, বাসায় দিয়ে আসে, ওইভাবে বাসায় নিয়ে নিয়ে তারপরে দিয়ে এসেছি। আমি একদমই লজ্জাবোধ করিনি।